বিদেশের ছেলে সাথে প্রেম করে ছেলের নাম ফরা ইতালি থাকে এখন দেশে আইছে বুবু আপনি তাকে কি ভালোবাসে আপনি ঠিকানা অনেক ভালোবাসে ওই ছেলেরে আপুর সাথে ফোনে কি কথা বলে বুবু বুবু তো সারা রাত 24 ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে WhatsApp এ মতে আপните কথা বলে আপনি বুবুকে যখন যখন ফোন দেন তখন তখন পান পান না কারণ বুবু আমার ফোন দিয়ে ওই ছেলের সাথে কথা বলে কেন জানেন যেন অ্যানাদার কল ওয়েটিংয়ে না পালতে আমার বউ এখন কুড়ি আপনি জানেন ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলের আমার বাড়ি আমরা হাতি ধরতে দেয় না আবার আরেক বেটা লোকে আরেক হোটেলে দেবো না না আমি এসো বিশ্বাস করি না বুবুজি আপনারা হাত ধরতে দেয় না এটাও ববুর একটা অভিনয় ববু আপনারা হাত ধরতে দেয় না কিন্তু ওই সেলের সাথে একটা হোটেলের আমার বুগু তো আমি একটা বেশি বলতে না। ওই ছেলে বুবুরে ছবি পাঠাইছে আমার ফোন দিয়ে মেসেজ করে দেখেন আপনি জানেন আমি এখনো আমার বউকে ফোন দিতে পারি সে তো ওই ছেলের সাথে হোটেলে আছে কি অবস্থা কই তুই ভালো ভালো তো ভিডিও কল দিব এই দেখ কত কিছু নিয়ে আসি দেখ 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 কিন্তু মিজান ভাই সেগুলো করছিস তো একদম কাজটা ঠিক করিস নাই মিসান ভাই খুব কষ্ট পাবে যদি এগুলো জানে মিজান ভাই একটা ভদ্র মানুষ সহজ মানুষ তার মনটা এত ভালো কেন মিসান ভাইটি কোনটা ঠিক আর কোনটা দেখি ওইটা আমি খুব ভালো করে বুঝি আর কি পর আমার এগুলো উঠানো লাগবো না আমার নিজে ভালো আমি নিজে বুঝি মিসান ভাই আপনার কী অবস্থা কি সারাদাত বাড়িতে যান নাই সারাত খাওয়া দাওয়া করেন নাই বাড়িতে যান নাই এখানে এভাবে পড়ে আছেন এটা কোনো কথা খেয়ে নেই সব পাগলামি করতেছেন কি করছেন নিজের চেহারাটা কন্ত আপনি যারে বিশ্বাস করেন অন্ধের মতো বিশ্বাস করেন এটাই আপনার সব থেকে বড় দোষ মিজেন ভাই আমি আপনার হাতটা ধরতে চাই সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই তোরে আমি বইলের নজরে দেখি ভাই তুই যা করতেছ সেটা আমার পক্ষে সম্ভব না আমি তুমি এইখানে বসে আছো হ্যাঁ এখন এখন আমি কি করতেছি কই আছি তোমার জানার কোনো ইচ্ছাই নাই গতকালকে আমি সারাদিন কই ছিলাম কি করতেছিলাম কোন খোঁজ খবর তুমি আমার একটা বার খোঁজ নিছো তোমার লগে আমার দেখা করার কথা ছিল আমি কেন আসতে পারি নাই কই ছিলাম সেটা জানার একটা বার চেষ্টা করছো তুমি আমার তো সর্বনাশ হয়ে গেছে রে আমার তো সবকিছু শেষ হয়ে গেছে সব

দিতে পারুম না হ্যাঁ তাই ঠিক করে দে তোর মিজান মানে আজকে ভুল শুনছে আমার কত আমার কত তাই আর কি এই যা শুনছ তো ঠিকই শুনছ আমি আমার মিজানে আর ফোন দিতে পারুক না